হাসপাতালে, রায়গঞ্জে আমরা গেছিলাম হাসপাতাল, সিটি হাসপাতালে গেছিলাম রায়গঞ্জে। তো ওই ডেলিভারিটা হয়েছে, নর্মাল হয়েছে, সুস্থ হয়েছে, আছে, ভালো আছে, বাচ্চা ভালো আছে। হ্যাঁ, বাচ্চাও ভালো আছে, তোমাদের তোমাদের বৌদিও ভালো আছে, তোমাদের আশীর্বাদ, সব তোমাদের আশীর্বাদে। আর তোমাদের বলা হয়নি, সবাই তোমাকে আমাদেরকে ক্ষমা করবা, তো তোমাদের বলা হয়নি।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে অনেকদিন পর ভিডিওটি বানাচ্ছি, কেন আমাদের ভিডিও বানার আজকে আজ থেকে ছেড়েছিলাম ভিডিও বানা, শনিবার থেকে ভিডিও দিইনি, আট দিন হয়ে গেলো আজ থেকে।
পুরোপুরি আট দিন।
আর কি বলবো, এত অসুবিধা, অসুবিধা মানে কি অসুবিধা মানে অনেকটা অসুবিধা। তো বর্তমান আমাদের তোমাদের বৌদি দেখতে পাচ্ছ এখন কেমন আছে, সুস্থ ভালো আছিস না?
ভালো।
তো তোমাদের বৌদি বর্তমান ভালো আছে। হ্যাঁ, তো আমরা গিয়েছিলাম আগের শনিবার গিয়েছিলাম হাসপাতালে গিয়েছিলাম তোমাদের বৌদিকে নিয়ে, পেটের ব্যথা হচ্ছে হয়ে গেছিলো। আজকে আগের সময় আগে রাত্রিবেলা হয়েছিল না তোর নয়, রাত আটটা আটটার সময় হয়েছিল, বাচ্চাটা হয়েছিল।
রাত আটটা।
তো শনিবার আমরা শনিবার শনিবার গিয়েছিলাম সন্ধ্যা সকাল, ধরো শনিবার পুরো রাতটা আমরা জেগেছিলাম। হ্যাঁ, শুক্রবার শুক্রবার ব্যথা হয়েছে, হালকা হয়েছিল শুক্রবার, শনিবার পুরো রাত কাটলাম। সকালবেলা ছটার সময় গিয়েছিলাম হাসপাতালে, রায়গঞ্জে আমরা গেছিলাম হাসপাতাল, সিটি হাসপাতালে গেছিলাম রায়গঞ্জে। তো তোমাদের বুদি, হ্যাঁ তো বল মা কেমন আছিস? তো তোমাকে বলছি আমি তোমাদের বুদিকে কেমন আছে না আছে, সুস্থ আছিস না, ভালো আছিস না?
হ্যাঁ হ্যাঁ
একদম ভালো না? তো আমাদের যে হয়েছে তোমাদের বৌদি ডেলিভারিটা হয়েছে, নর্মাল হয়েছে, সুস্থ হয়েছে, আছে, ভালো আছে, বাচ্চা ভালো আছে। হ্যাঁ, বাচ্চাও ভালো আছে, তোমাদের তোমাদের বৌদিও ভালো আছে, তোমাদের আশীর্বাদ, সব তোমাদের আশীর্বাদে। আর তোমাদের বলা হয়নি, সবাই তোমাকে আমাদেরকে ক্ষমা করবা, তো তোমাদের বলা হয়নি। আর অত টেনশনের মধ্যে তোমাদের আমি ভিডিওটা বানাইনি, কী বলবো, এতটা টেনশন আমার মাথায় চলে এসেছিলো। হ্যাঁ, তো তার জন্য ভিডিও ছাড়িনি ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, কোনো জায়গায় ভিডিও ছাড়িনি, কোনো জায়গায় নি। তো আজ থেকে ভিডিও ছাড়লাম, ইউটিউব ফেসবুকে সবাই জায়গায় যাবো, ভিডিও যাবে আজকে। তো অবশ্যই ভিডিওগুলো দেখো, পুরো কাটা কাটা দেখো না ভিডিও, পুরো ইউজ করো ভিডিওটা। হ্যাঁ, তো বর্তমান সুস্থ আছে তোমাদের বৌদি, ভালো আছিস না? একদম ফাটাফাটি, একদম না?
হ্যাঁ।
তো কালকে আমরা আসছি, ছুটি করে নিয়ে আসছি, কালকে আমাদের বৌদি নিকলেছি কোনো ঘর থেকে, গাছুয়া হয়েছে কালকে। হ্যাঁ, তো আমার বর্তমান তোমাদের বৌদি বাপের বাড়ি আছে, এখানে আছি। তো আর আগের ভিডিও তোমাদের বলবো কি নাম রাখছি, কি কেমন আছে, আমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, তো অবশ্য তোমাদের বলবো দ্বিতীয় ভিডিওতে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তোমরা তোমাদেরকে আমি জাগালাম আমার ফেসবুক ইউটিউব থেকে, ইউটিউবে যেটা ইউটিউবে আমাদের ফ্যান আছে, আর যেগুলো আমাদের সাবস্ক্রাইব আছে, ভালোবাসা আছে, তো সবাই থেকে আমি বললাম। তো এটাও তোমার সবাইকে বলার ছিল। আর এইভাবে পাশে থাকো, ভালো থাকা ভালোবাসা থাকো দিও। আর তোমরা জিজ্ঞেস করো কী নাম রাখলে ভালো হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবো, বলো তোমরা। আর আজ থেকে এখান থেকে ব্লগটা রাখছি, নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। আর অবশ্য বলো তোমরা কমেন্ট করে কী হয়েছে না হয়েছে, কী নাম রাখবো না রাখবো, অবশ্য বলো। আবার সেকেন্ড ভিডিও বানাবো, দ্বিতীয় ব্লগ ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ মহিমা কী রাখছি, দেখো বলে দাও, সুস্থ থাকো, সুস্থ সবাই থাকো। হ্যাঁ, আর শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
তো সুস্থ থাকো, ভালো থাকো, নিয়ে নিশ্চয়ই ধ্যান দাও। আর ইউটিউব চ্যানেলটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। হ্যাঁ, তো এভাবে পাশে থাকো, টাটা, বাই দাও, Bye bye.
টাটা।